আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। হামস্টারের ইনস্ট্যান্ট একটা অফার নিয়ে আসলাম। প্রত্যেকেরই বাইন্যান্সে দশ থেকে বিশ ডলার প্রফিট হবে, সেটা ইনস্ট্যান্ট এবং প্রত্যেকেই পারবেন ইনশাআল্লাহ। যাদের কাছে ডলার আছে তারাই শুধুমাত্র এই কাজটা করতে পারবেন, কারণ আপনার কাছে যদি ডলার না থাকে তাহলে ভাই অফারটা আপনার জন্য না, ঠিক আছে? সো ফ্রেন্ডস, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি মাস্ট বি জয়েন করে নেবেন ইনশাআল্লাহ। এখানে আমি প্রতিনিয়ত অনেক পেমেন্ট প্রুফ এবং ভালো ভালো যে অফারগুলো সেগুলো শেয়ার করে থাকি। এখানে জয়েন থাকলে ইনশাআল্লাহ আপনি মান্থলি দশ থেকে বিশ হাজার টাকা ইজিলি প্রফিট করতে পারবেন। সো ফ্রেন্ডস, কীভাবে এখানে কাজ করবেন এ টু জেড দেখাচ্ছি। First of all video description বক্সে পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট পোস্টে আসবেন। দেন এখানে একটা ক্লিক করে ডিরেক্ট আপনি ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেন করার পর দেখবেন এখানে কিছুক্ষণের মধ্যেই গো অ্যাপ নামক চলে আসছে, তো আপনি গো অ্যাপে চলে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার বাইন্যান্স কেওয়াইসি থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে হবে না। সো এখানে একটু অপেক্ষা করবেন। আর হ্যাঁ, অনেক কষ্টে ভিডিওটা আমি করতেছি, ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর টেলিগ্রামে তো মাস্ট অবশ্যই জয়েন করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সো প্রথমে এখানে জয়েন লেখা থাকবে, আপনি জয়েনে ক্লিক করবেন, তারপরে স্টার্ট মিশন এখানে জাস্ট ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন এটা কিন্তু লিমিটেড ইউজারের জন্য, মাত্র পাঁচশো ইউজার। সো এখানে যে টাস্কগুলো, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। ফার্স্ট অফ অল এখানে বলছে কমপ্লিট অ্যাট লাস্ট ডিপোজিট একশো ইউএসডিটি। তো এখানে কিন্তু মাস্ট বি আপনাকে একশো ইউএসডিটি ডিপোজিট করতে হবে। তারপরে যে টাস্কটা সেটা হচ্ছে এখানে আপনাকে চব্বিশ ঘন্টা পর পর লগ ইন করতে হবে। জাস্ট আপনি এখানে স্টার্টে ক্লিক করলে দেখবেন যে এটা লগ ইন হয়ে গেছে। সো আমি এখানে দেখেন যে ক্লেম রিওয়ার্ড, তো আমাকে কিন্তু এখানে পয়েন্ট তারা দিয়ে দিল পঞ্চাশ পয়েন্ট। তো এখানে কিন্তু যারা কাজ করবেন প্রত্যেকেরই মিনিমাম পাঁচ হাজার পয়েন্ট করতে হবে। এখানে দেখেন মিনিমাম পাঁচ হাজার পয়েন্ট করতে হবে, তাহলে এই অফারের জন্য আপনি এলিজিবল হবেন। তো ফ্রেন্ডস, এর আগে কিন্তু আমি ডক্সের একটা ইয়ারড্রপ শেয়ার করছিলাম, যেখান থেকে পঞ্চাশ ডলার মতো প্রফিট হয়েছে প্রত্যেকেরই। আমি কিন্তু এখান থেকে আটত্রিশ ডলার মতো পেমেন্ট পাইছি দুইটা অ্যাকাউন্টে, প্রায় সত্তর ডলার। এটাও সেম অফার, সো বুঝতেই পারতেছেন। এখানে ডেলি চেক ইন করতে হবে। তারপর হচ্ছে এখানে দেখেন ট্রেড ক্যালকুলেট অ্যাট লাস্ট একশো ইউএসডিটি ইউজিং স্পট। তো এখানে যদি আমি স্পটে ট্রেড করি সেক্ষেত্রে আমাকে এখানে দেখেন তিনশো পয়েন্ট দিবে প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর। তো তারপরে এখানে রেফারের জন্য এখানে আমি পাবো হচ্ছে দুশো পয়েন্ট। তো এখানে রেফার করলে তারপরে হচ্ছে এখানে তারপরে এখানে দেখতে পারতেছেন কনভার্ট করতে হবে, যেটা হচ্ছে অ্যাট লাস্ট পাঁচশো ইউএসডিটি, এখান থেকে চারশো পয়েন্ট পাবো। তারপর হচ্ছে শেষেরটা হচ্ছে ট্রেডিং ক্যালকুলেট, মানে এটা হচ্ছে ফিউচার ট্রেড। পাঁচশো ডলার ফিউচার ট্রেড করলে আপনি ফিউচার ট্রেডে মাত্র দশ ডলার দিয়ে পাঁচশো ডলার করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? সেক্ষেত্রে এখান থেকে আপনি পাঁচশো কয়েন পাবেন। তো এখান থেকে ডেলি, তো এখান থেকে আপনি প্রত্যেক দিন উনিশশো পঞ্চাশ করে পয়েন্ট পাবেন। তার মানে মাত্র তিন দিন এখানে যদি আপনি কাজ করেন মিনিমাম যেইটা এই এয়ারড্রপের জন্য, সেটা আপনি এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো কিভাবে কি করবেন একটু দেখিয়ে দিই। যেমন হচ্ছে আমি সেকেন্ড টাস্কটা করে দেখাই। এখানে দেখেন স্পট ট্রেড, এটা করে দেখাই। আর বাকিগুলো আশা করি বুঝবেন আপনারা, আমি তারও এক নজরে দেখাই দিব। এখানে দেখেন স্পট ট্রেড, জাস্ট আপনি ট্রেড ক্রিপ্টোতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার মন মতো একটা কারেন্সি সিলেক্ট করবেন। তো আপনি যেটার সাথে করতে চান জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে এখান থেকে এখান থেকে আপনার মন মতো একটা ই কারেন্সি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনি যদি চান যে ডক্সের সাথে করবেন, ডক্সের সাথে করতে পারেন। আপনার মন মতো একটা সিলেক্ট করে এখান থেকে আপনি ট্রেড স্টার্ট করবেন। তো এখান থেকে আমি জাস্ট ষাট ডলার দিয়ে বাই করবো এবং ষাট ডলার দিয়ে সেল করব। তো এখান থেকে আমি আটানব্বই এই প্রাইসটা সিলেক্ট করলাম। এখান থেকে আপনারা এখানে জাস্ট বাই করবেন একবার এবং একবার সেল করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি বাই অর্ডার ফালাইলাম, এখান থেকে এটা আমার বাই হলে আমি এবং ইনস্ট্যান্ট সেল করে দিব, ঠিক আছে। তো দেন অ্যাগেন আপনি এখানে সেলে ক্লিক করে হান্ড্রেড পার্সেন্ট ক্লিক করে সেল করে দিবেন। আমি এটা অলরেডি করে নিছি। অ্যাগেন আপনি টেলিগ্রামে গিয়ে লিঙ্কে ক্লিক করে গো অ্যাপে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন আমার কিন্তু এক একশো ডলার যে ট্রেড ভলিউম এটা কিন্তু কমপ্লিট। দেন হচ্ছে ক্লেম লেখা চলে আসছে, জাস্ট আমি ক্লেমে ক্লিক করে দিচ্ছি। তো এটা আপনি ক্লেম করে নেবেন। ক্লেম করার সাথে সাথে এখানে দেখতে পারবেন টাইম উঠতেছে। তো এইভাবে সেমভাবে এখানে বাকি টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। এখানে বাকি যে টাস্কগুলো এই যে এখানে দেখতে পারতেছেন সোয়াইপের টাস্ক আছে, তারপর হচ্ছে এখানে ফিউচার ট্রেড এবং ডিপোজিট। এই টাস্কগুলো আশা করি বুঝতে পারছেন কিভাবে করবেন। তারপর আমি এক নজর হোম থেকে দেখায় দিই আপনাদের বাইন্যান্সের। সো আর আপনাদের কত আসলে পয়েন্ট হলো সেটা দেখার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পয়েন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন, হিসাব করতে পারবেন, ঠিক আছে। তো ফিউচার ট্রেড এবং কনভার্ট, কনভার্ট করার জন্য এখানে ট্রেডে এসে এখানে দেখেন কনভার্ট লেখা আছে, জাস্ট এখানে আসবেন। এসে এইখান থেকে আপনি যেটা থেকে যেটা করতে চান, আমি বলবো ইউএসডিটি টু ইউএসডিসি করবেন, তাতে করে আপনাদের ফ্রিটা একটু সামান্য শুধু ফ্রি লাগবে, বাট লস হবে না, ঠিক আছে। তো এই দুটো করবেন কনভার্ট, কন এখানে just U S D C to U S D T convert করলে এটা আপনার টাস্কটা কমপ্লিট হবে। এবং ফিউচারে আসবেন, ফিউচারে এসে আপনি দশ থেকে পনেরো ডলার দিয়ে লিভার এক্সট্রা একটু বাড়াই মানে বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে এখানে বাই সেল করলেই ইনশাল্লাহ আপনার কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল ইভেন্ট, টোটাল তিরিশ হাজার হামস্টার টোকেন দিবে। তো হামস্টার টোকেনের প্রাইস কত হবে সেটা তো আগেই বলা যাবে না, বাট এখন এখানে কাজ করেন, দেখা যাক কি হয়। টপ মানে একশো ইউজার পাবে হচ্ছে দশ হাজার পয়েন্ট, আর বাকি মানে যারা জয়েন করবে তাদেরকে দিবে হচ্ছে বাকি বিশ হাজার যে ডলার তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবে। আশা করি বুঝতে পারছেন। এখানে শুধুমাত্র পাঁচ হাজার পয়েন্ট হলেই হবে, এর বেশি করতে হবে না। যদি আপনি টপের মধ্যে থাকতে চান তাহলে আপনাকে ডেইলি অনেকগুলো টাস্ক করতে হবে, বাট আমি ওটা সাজেস্ট করি না। শুধুমাত্র পাঁচ হাজার পয়েন্ট করে নেবেন, তাহলে এখানে আপনি এই অফারের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যেহেতু বাইন্যান্সের অফার বুঝতেই পারতেছেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট, তো এটা মিস নাই পেমেন্ট, তো প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করেন না। তো ফ্রেন্ড যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন এবং সাথে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন। জাস্ট চাপ দিয়ে ধরবেন, ধরে এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে পিনে ক্লিক করবেন, তাহলে আমাদের চ্যানেলটা পিন হয়ে যাবে। আর ভিডিওতে মাস্ট একটা করে লাইক করবেন প্রত্যেকেই। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।